এটা রাখার মতো কিছু নাই।
বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ভাগবত ভগবান, ভাগবত ভগবান। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবত গীতা কি চৈতন্য মহাপ্রভু কি জয়।
জয়। জয়।
আগত কলিকাল কি জম্বুদ্বীপ কি?
জয়।
সারা পৃথিবী কি? জয়। মন্বন্তর কি?
জয়।
কৃষ্ণ ভজন কি?
জয়।
গীতা ভাগবত আলোচনা কি?
জয়।
বাবা লোকনাথ ব্রহ্মচারী কি?
জয়।
হরে কৃষ্ণ। একলা ঈশ্বর কৃষ্ণ আর সকলই ভূতম, সে যারে না চায় জৈসে সে তৈসে করে নিত্য। নিগম কল্পতরোর্গলিতং ফলং শ্রীমদ্ভাগবতম। যস্মিন তুষ্টে জগৎতুষ্ট, প্রীতিতে প্রীতিতং জগৎ। হরে কৃষ্ণ। নিগম কল্পতরোর্গলিতং ফলং শ্রীমদ্ ভাগবত। তাহলে ভাগবত তত্ত্বটা হচ্ছে নিগম কল্পতরুর গলিতং ফলম। এটা নিগম তত্ত্ব। ভাগবত ভগবান, ভাগবত এবং ভগবানের মধ্যে কোনো পার্থক্য নেই। যেখানে ভাগবত অবস্থান করে সেখানে অন্য কোনো বিগ্রহেরও প্রয়োজন নেই, কারণ এখানে স্বয়ং বিগ্রহ ভাগবত। শ্রীকৃষ্ণ এই ভাগবত রূপে এই কলিহত জীবকে উদ্ধার করার জন্য তিনি কথা দিয়েছেন। সেই কথাটা তিনি দিয়েছেন যখন তিনি দ্বাপর যুগে লীলা করেছেন। সেই দ্বাপর যুগে 125 বৎসর লীলা করেছেন। যখন 125 বৎসর পূর্ণ হয়েছে যেদিন, শব্দটা ক্লিয়ার করুন, সেই দিন শ্রীকৃষ্ণের মন ভালো না।
তিনি অপ্রকট লীলায় চলে যাবেন, আর প্রকট থাকবেন না। কৃষ্ণ কিন্তু এখন নেই, সেটা এমন না, যদি চলে গেলেন এমনও না, কিন্তু উনি অপ্রকট, মানে প্রকট নয়, দেখা যাবে না। যখন দেখা যায় তখন তিনি প্রকট হন। তাই তিনি লীলা সম্বরণ করবেন। এই জন্য তিনি খুব চিন্তান্বিত হয়ে প্রভাস তীর্থে চলে গেলেন। প্রভাস তীর্থে গিয়ে একটা বৃক্ষের মধ্যে তিনি হেলান দিয়ে মাথাটা নিচের দিকে দিয়ে তিনি চিন্তায় মগ্ন যে আমি সবাইকে ছেড়ে চলে যাব, ভক্তদের ছেড়ে চলে যাব, এতদিন একসাথে ছিলাম। দেখুন, ভক্তদেরকে ছেড়ে যেতে সেটা কিন্তু ভগবানেরও কষ্ট হয়, তিনিও ছেড়ে যেতে পারেন না। আমরাও দেখুন একজন আরেকজনকে ছেড়ে যেতে পারি না, কষ্ট হয়। সেই কষ্টটা কিন্তু ভগবানেরও হয়। তাই তিনি সেই কষ্টটা কার কাছে বলবেন, কারো কাছে বলছেন না। তাই একা একাই মাথা নিচের দিকে দিয়ে চিন্তা করছেন। আর এদিকে দ্বারকাতে কৃষ্ণ নেই। যখন দ্বারকাপুরীতে কৃষ্ণ নেই, উদ্ধব কৃষ্ণকে খুঁজছেন, কিন্তু কোথাও কৃষ্ণকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যখন কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তন্ন তন্ন করে দ্বারকা খোঁজা হলো, কোথাও কৃষ্ণ নেই। ব্যাপারটা কি? এমন তো কোনোদিন হয় না, তাহলে আজকে এমনটা হচ্ছে কেন? এমন কোথায় গেলেন যে কেউ জানে না? মানে সবাইকে জিজ্ঞাসা করছে, সবাই বলছে আমরা দেখিনি। ব্যাপার কি? শেষ সময় তিনি খুঁজতে খুঁজতে প্রভাস তীর্থের দিকে চলে গেলেন। গিয়ে দেখতে পান যে সেখানেই কাছের মধ্যে হেলান দিয়ে মাথাটা নিচের দিকে দিয়ে দাঁড়িয়ে আছে। উদ্ধব চিন্তা করতেছে ব্যাপারটা কি, এইভাবে কিন্তু কোনোদিন দাঁড়ায়নি, চিন্তা এইভাবে কখনো করেনি। তা আজকে কি হয়েছে এমন যে একা দাঁড়িয়ে চিন্তা করতে হচ্ছে, ব্যাপারটা কি? মানে কোনো বড় আঘাত, আঘাত আসলে এমন তো হয়, কিন্তু কে দিবে আঘাত?